আসসালামু আলাইকুম, হিন্দুদের আদাব, নমস্কার। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা ইন্ডিয়া ভিসা নিয়ে চিন্তিত তাদের তো অবস্থা ভালো নেই, সেটাও আমি জানি। তো যাই হোক, আপনারা টেনশন করবেন না। আজকে আলোচনা করব ইন্ডিয়া ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি প্রথমেই বলবো, আপনারা যারা ইন্ডিয়া ভিসা করাতে চাচ্ছেন বা যারা ইন্ডিয়া যেতে চাচ্ছেন, অবশ্যই আপনাদের সুযোগ রয়েছে। বর্তমানে যদিও ভিসা দিচ্ছে না, আর সহজ ওয়েতে আমরা যেটা আগে অনেকবার দেখেছি যে অল্প খরচে আমরা ভিসা পেয়ে যেতাম, সামান্য কিছু টাকা পয়সার বিনিময়ে আমরা ভিসা পেয়ে যেতাম। ধরেন শুধু মেডিকেল এই এম্বাসি ফি, এই ট্যুরিস্ট ভিসা ফি আর অ্যাপ্লিকেশন ফিটা দিলেই কিন্তু ভিসা হয়ে যেত। বর্তমানে সেটা হচ্ছে না, আপনি আবেদনই করতে পারতেছেন না, কিভাবে ভিসা করবেন? তো আমি মনে করি আপনারা যারা কোনো জরুরি কাজে, ধরেন যারা ইউরোপের ভিসার জন্য যারা ইন্ডিয়া ফেস করা লাগতেছে, তাদের তো বিষয়টা অনেক জরুরি। সেই ক্ষেত্রে আমি মনে করি আপনারা ইন্ডিয়া যে মেডিকেল ভিসা সেটা আপনারা করে নিতে পারেন। তো সেই ক্ষেত্রে মেডিকেল ভিসার ক্ষেত্রে আপনাদের কয়েকটি সিস্টেম ফলো করতে হবে। আপনারা যে কোনো মেডিকেল হসপিটাল থেকে যদি আপনারা রেফার করে সেক্ষেত্রে হবে না, আপনাকে অবশ্যই ভালো প্রফেসর ডাক্তার থেকে আপনাকে প্রেসক্রিপশন নিতে হবে, ডকুমেন্টস কালেকশন করতে হবে। সেটা অনেক কঠিন এবং অনেক জঞ্জাল ব্যাপার স্যাপার, যেটা আপনারা পারবেন না। তো আমি মনে করি আপনারা কোনো একটি দালালের মাধ্যমে, হ্যাঁ, আপনারা সে বিষয়ে ভিসা আগাবেন এবং ভিসা করবেন। আমি মনে করি আপনারা যদি, যেহেতু একটা ভিসা বর্তমানে ইন্ডিয়ার ভিসা খুবই গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আপনারা কিছু টাকা খরচ করে ধরেন মেডিকেল ভিসা করে আপনারা ইন্ডিয়া চলে যেতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা যদি কোনো দালালের সম্মুখীন না হতে পারেন বা যদি কারো প্রয়োজন হয়, তা আমি অবশ্যই আপনাদেরকে ঠিকানা দিব, আপনারা ওইখান থেকে আপনারা করে ভিসা করে আপনারা যেতে পারবেন ইন্ডিয়া। তো সে বিষয়েই আজকের মূল মূলত আলোচনা করলাম। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন ইন্ডিয়া ভিসা সংক্রান্ত। আর একটি বিষয় খুব অচিরেই, খুব শীঘ্রই সেটা আসলে সমাধান হয়ে আসতেছে ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরেন, দেখবেন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।